ক্যাপিটালসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। বিপিএল এগারোতম আসরকে কেন্দ্র করে আপনাদের ভালোবাসা, সহযোগিতা।
আবারও বিপিএলে দেখা যাবে শাকিব খানকে। এবার আবারও ঢাকা ক্যাপিটালসের অন্যতম মালিক তিনি। গুঞ্জন উঠেছিল দলটি থেকে দূরে সরে যাচ্ছেন তিনি, তবে দলের বিশেষ এক সূত্র নিশ্চিত করেছে ঢাকা ক্যাপিটালসের অন্যতম মালিক শাকিব খান নিজেই। সেক্ষেত্রে পাঁচ বছরের জন্য দল কিনেছে তার ফ্রাঞ্চাইজি চ্যাম্পিয়ন স্পোর্টস। আরও শুনুন।
বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল এর আসন্ন বারোতম আসরে আবারও দেখা যাবে ঢাকায় চলচ্চিত্রের মেগাস্টার শাকিব খানকে। ঢাকা ক্যাপিটালসের মালিকানায় আছেন তিনি। গেল মৌসুমে প্রথমবারের মতো দলটির সহ মালিক হিসেবে টুর্নামেন্টে অংশ নেন তিনি, যা দেশের ক্রিকেট ও বিনোদন প্রেমী দর্শকদের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। গ্যালারিতে সাকিবের উপস্থিতি যে সময় স্টেডিয়ামের উচ্ছ্বাসকে অন্য মাত্রায় নিয়ে যায়। যদিও ঢাকা ক্যাপিটালস শেষ পর্যন্ত শিরোপা জিততে পারেনি, তবুও পুরো আসর জুড়েই আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন এই সুপারস্টার। সূত্র নিশ্চিত করছে এবারও ঢাকা ক্যাপিটালসের মালিকানায় থাকবে শাকিব খানের প্রতিষ্ঠান চ্যাম্পিয়ন্স স্পোর্টস। একই সূত্র স্পোর্টস টাইমসকে জানিয়েছে, প্রতিষ্ঠানটির বিশ শতাংশ মালিকানা শাকিব খানের হাতে, যা তাকে ফ্র্যাঞ্চাইজিটির অন্যতম মুখ্য অংশীদার করে তুলেছে। বিসিবির সঙ্গে পাঁচ বছরের চুক্তি অনুযায়ী পরবর্তী পাঁচটি আসরে ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিকানা থাকবে ওই প্রতিষ্ঠান। যদিও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি শাকিব খান নিজে। প্রথম আসরে অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার আরও শক্তিশালী স্কোয়াড গঠনের উদ্যোগ নিয়েছেন তিনি। জানা গিয়েছে, দেশি ও বিদেশি তারকা ক্রিকেটারদের নিয়ে ব্যালেন্স দল তৈরির চেষ্টা চলছে, যাতে ঢাকা আবারও শিরোপার দৌড়ে শক্ত প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারে। আগামী উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে শুরু হতে যাচ্ছে বিপিএল এর বারোতম আসর। এবারে অংশ নিচ্ছে পাঁচটি ফ্র্যাঞ্চাইজি: ঢাকা, রংপুর, চট্টগ্রাম, রাজশাহী ও সিলেট। বাদ পড়ছে খুলনা ও বরিশাল। প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে সতেরোই নভেম্বর, আর টুর্নামেন্টের ফাইনাল নির্ধারিত ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ। বর্তমানে দলগুলোর মালিকানায় Dhaka champion sports, Rangpur, Togi sports, Chattogram, triangle services, Rajshahi, Nabil group এবং সিলেট ক্রিকেট উইথ সামি। রূপালী পর্দায় দীর্ঘদিনের আধিপত্যের পর এবার মাঠের খেলায়ও নিজের উপস্থিতি জানান দিচ্ছেন ঢালিউডের কিং খান। পরপর দ্বিতীয়বার বিপিএল এর দল কিনে নতুন এক উত্তেজনা ছড়িয়ে দিয়েছেন ক্রিকেট প্রেমী ও সিনেমা প্রেমী ভক্তদের মাঝে।